ঘাটালে তাহলে এবার কি bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়? পদ্ম শিবিরে বর্তমান তুঙ্গে। ঘাটাল থেকে সম্ভবত তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। পশ্চিমবঙ্গে 42 আসনে প্রার্থী চয়ন নিয়ে বর্তমান তুঙ্গে বঙ্গ রাজ্য রাজনীতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। ফেব্রুয়ারিতে কলকাতায় এসে দলের কোর কমিটির সঙ্গে বাংলা থেকে 42টি আসন নিয়ে প্রার্থী আলোচনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দলীয় সূত্রে এমনটাই খবর। সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা বঙ্গ bjpর কোর কমিটির কাছ থেকে নিতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যে জেতা আসনগুলি কয়েকটি ছাড়া বাকি সব আসনে 3 থেকে 4 জন করে নাম জমা পড়েছে। সেগুলি নিয়ে রাজ্যের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলতে পারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গেরুয়া শিবির সূত্রে খবর, দলের 4 থেকে 5 জন বিধায়ককে লোকসভা ভোটে প্রার্থী করা হতে পারে। সেই তালিকায় স্থান পেতে পারে অগ্নিমিত্রা পাল, অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। তবে ঘাটালে তৃণমূলের প্রার্থী ইতিমধ্যে হতে পারে সম্ভবত দীপক অধিকারী, যা নিয়ে বর্তমান রাজ্য রাজনীতিতে তরজা তুঙ্গে। ঘাটালে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী, তাই bjp চাইছে দলের বিধায়ক ইতিমধ্যে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে ঘাটাল থেকে প্রার্থী করা হোক। যদিও সবটা খতিয়ে দেখবে কেন্দ্রীয় নেতা। চলতি মাসের শেষে রাজ্যে আসতে পারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমনটাই জানা গিয়েছে। এখনও পর্যন্ত যা খবর তা সফরসূচি পরিবর্তন না হলে আগামী 28শে ফেব্রুয়ারি গভীর রাতে কলকাতায় পৌঁছায় তার কথা। পরের দিন তিনি যাবে মায়াপুর ইস্কন মন্দিরে, এমনটাই জানা গিয়েছে। সব মিলিয়ে 24-এর লোকসভা নির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে বর্তমান তুঙ্গে গোটা রাজ্য রাজনীতি।